আসসালামু আলাইকুম, আমি সাতক্ষীরার কবি জয়নাল। হায় হায় হায়, এমন ভালোবাসা চাই, জানি না পাবো তারে কোন ঠিকানায়। হায় হায় হায়, এমন ভালোবাসা চাই, জানি না পাবো তারে কোন ঠিকানায়। কত সইব কারে কইব, মনটা জলে পড়ে। প্রেম রোগে ধরলে কারো ঝাড়ফুঁতে না সারে। কত সইব কারে কইব, মনটা জলে পড়ে। প্রেম রোগে ধরলে কারো ঝাড়ফুঁতে না সারে। মনের মতন পাইলে সুজন, মনের মতন পাইলে সুজন, থাকি আমি সেই আশায়। হায় হায় হায়, এমন ভালোবাসা চাই, জানি না পাবো তারে কোন ঠিকানায়। আশার মাঝে ভালোবাসা, মন খোঁজে মন, এমন দেব যারে পাই না তেমন মন। আশার মাঝে ভালোবাসা, মন খোঁজে মন, এমন দেব যারে পাই না তেমন মন। পাইলে তারে রাখতাম ধরে, পাইলে তারে রাখতাম ধরে, মালা দিতাম তার গলায়। হায় হায় হায়, এমন ভালোবাসা চাই, জানি না পাবো তারে কোন ঠিকানায়। হায় হায় হায়, এমন ভালোবাসা চাই, জানি না পাবো তারে কোন ঠিকানায়।